হ্যালো, আসসালামু আলাইকুম। faituz voice vlog-এ সবাইকে শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি এখানে বানিয়ে নিয়েছি chicken ball, potato meat beef chicken ball. খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর কালারও এসেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হয়েছে, একেবারে মুচমুচে হয়েছে, খেতে অনেক টেস্ট। আর এখানে আমি মুড়ি নিয়ে নিয়েছি সস দিয়ে। এখন এটার ভিতরে আমি, আপনারা চাইলে আমি রেসিপি বলতে পারবো। আমি এটার ভিতরে একটু চিকেন, আলু একটা বড় সাইজের একটা আলু নিয়েছি, তারপর ধনে পাতা কুচি, মরিচ কুচি, পেঁয়াজ কুচি, জিরা কুচি আর চাট মশলা, একটু মরিচের গুঁড়া আর একটু আদা রসুনের পেস্ট। যেহেতু আমি মিট নিয়েছিলাম, বিফ নিয়েছিলাম, তাহলে বিফের মধ্যে আমাকে সব দিতে হয়েছে। একটু আদা পেস্ট, গরম মশলা পেস্ট, মানে সরিষা তেল একটু দিয়ে, আর তারপর আমি একটু কর্নফ্লাওয়ার দিয়েছি, লবণ পরিমাণ মতো দিয়েছি, দিয়ে আমি সব তৈরি করে নিয়েছি। তারপর এক দিয়েছি একটা, আর একটু ফ্লাওয়ার, আর ভাজার জন্য আপনি যেটাই ব্যবহার করতে পারেন, হয়তো বাইরে যেগুলো গুঁড়া পাওয়া যায় সেই গুঁড়াটা ইউজ করতে পারেন। নাগেটসের জন্য যেটা গুঁড়াটা ইউজ করে থাকি আমরা সেই গুঁড়াটা, হয়তো বিস্কিটের গুঁড়া নিয়ে সব দিয়েই আপনারা এটা তৈরি করতে পারেন। খুবই মজাদার একটা খাবার। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।